ছোট বাচ্চা যারা হারাইছো যেই বাবাদের ছোট বাচ্চা মারা গেছে না যা হাসরের ময়দানে ছোট বাচ্চারি কইবে তোর গুনাহ নাই তোর মাসুম তোর জান্নাতে যা ছোট বাচ্চা বলবে আল্লাহ যা অসুবিধা নাই তুমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছো তুমি আল্লাহই তো আবার লয়ে আইছো আমরা রে মায়ের ফেটে ফাটাইসো মারে রে কত দিনের রাইতে লাইতায়া লাইতায়া গুম্বাঙ্গে দিসি মারে কত লাইতে লাইতে মার খাওয়ন কাইরে নিছি দুনিয়াতে যাইতে যাইয়া মার লাতি মাইরা বেহুশ কইরা ফলাইছি আল্লাহ তুমি দুনিয়াতে ফাটাইলা এত মাস মারে কষ্ট দিলাম তুমি আবার ফাটাইয়া মারে মা কইরা পালা কইরা ডাক দিতে পারি নাই বাবারে বাবা কইরা ডাক দিতাম পারি নাই পালা কইরা দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই তুমি আমরারে লইয়াইছো আমরার কিছু করার নাই তুমি আমার হায়াতে মালিক তুমি আমার মতের মালিক আল্লাহ ফাডাই লই কিল্লাই গা নিয়াইলাই কিল্লাই আজকের দরবারে কোনো অভিযোগ নাই তবে একটা কথা আল্লাহ গো আমি যেই মায়ের ফেটের মধ্যে ছিলাম আমি তো জান্নাতে চলে যাবো একটা ভার তোমার কাছে জানতে চাই আমার আম্মাটা কই এবার আল্লাহ বলবেন কাউরে বলবে তোর আম্মা বেহেস্তে বাচ্চা দৌড়াইয়া বেহেস্তে যাইব গা আবার কাউরে বলবে তোর আব্বা আম্মা দুজুকে এবার বাচ্চা কইব আল্লাহ তোমার সাথে একটা কথা আছে ডাক দিয়া বললেন না একটা কথা আছে গো আমার আমি তো জান্নাতে চলে যাবো আমার আম্মা আব্বারে কো দেখাইয়া দাও না এবার আল্লাহ ডাক দিয়া বলে মা লেখ জাহান তুললে বাচ্চার মাটারে দেখাইয়া দে ওই জাহান্নাম নাম থেকে মা লেখ তার কি তুলবে বড়ির মধ্যে কোনো বস্তু থাকবে না কঙ্কালের মতো হাড্টি গোলা আগুনের মতো লোহার মতো লাল হইয়া থাকবে আর কাউ মাও করে কান্না করবে রে বাবা এবার ছোট বাচ্চায় আল্লাহরে ডাক দিয়ে বলবে আল্লাহ গো আল্লা গো আমার মা দুজুখের মধ্যে জ্বলতেছে আমি মারে তোমার দেখতে কিছু চাই না আজকে একটা জিনিস চাই আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও আল্লাহ ডাক বলবে না তোমার যাওয়া তুমি না এবার আল্লাহর কাছে বান্দা ডাক দিয়ে বলবে আল্লাহ তুমি যদি না করো তাইলে তো আর কিছু করার নাই তবে একটা কথা আমি তো জান্নাতে যা কই হ তাইলে আমার একটা কথা আছে আমার আব্বা আমার যদি আমার সঙ্গে জান্নাতে না দাও তাইলে আমার আমার জান্নাত লাগতো না আমার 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 সঙ্গে দুজোকে দিয়া দাও এই কথা যে আমার আল্লাহ রহমতের দরিয়ায় এমন জুস মাইরা আহার আমার আল্লাহ বল फे <muchas> আমি আল্লাহ কুটি গুণ মায়ার সাগর দেখ একটু মায়া পাইয়া সন্তান মার জন্য কেমন পাগল এর চাইতে কুটি গুণ মায়া কইরা তো আমি আমার বান্দারে বানাইছি এর চাইতে কুটি গুণ মায়া কইরা তো আমি আমারও বান্দারে বানাইছি আল্লাহ রাব্বুল আলমিন কোরআনের মধ্যে বলছেন কয়েফি আই সৌরাতিম মাসা আর আল্লাহ তো বান্দারে নিজের হাত দিয়া বানাইছে যেমনে চাই বানাইছে এই মায়ার বান্দা দেখ বান্দার লাগিয়া কিতা করে আর আমি আল্লাহ তো সকল মায়ার সাগর ও আমার বান্দাটা রে এই ছোট্ট বাচ্চা আমার কাছে বলছে তার মারে জান্নাতে দেওয়ার জন্য এখন বাচ্চারা তার মার সঙ্গে জাহান নামে থাকতে চায় তাড়াতাড়ি বাচ্চার মার্ডারে তুল তার বাপেরে তুল তাসনিম নামক পানি দিয়ে এমন করে দৌত কর যেন তার গায়ের মধ্যে কোনো জাহান চিহ্ন না থাকে যুবক ওই বাচ্চাদের মতই তো আল্লাহ তোমার বলতে পারতো জাহান্না জান্নাতে যাও আমারে বলতে পারে জাহান্নামে যাও